নমস্কার বন্ধুরা, Shukhir Hessel সবাইকে স্বাগত। আর আজকে আমি বানাবো বাঁধাকপির পকোড়া। বাঁধাকপিকে আমি কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কেটেছি আর দুখানা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর ধনে পাতাকে একটু কেটে নিয়েছি। নুন, হলুদ আর একটু কালো জিরে পরিমাণ মতো, আর বেসন আর একটু চাল গুঁড়ো, এই কটা নিয়ে প্রথমে আমি বাঁধাকপিটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার ধনে পাতাটাও ওর ওপর দিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচোনোও দিয়ে দিলাম আর পেঁয়াজও দিয়ে দিলাম। বাকিটা রেখে দিলাম, ওটা মাখা হয়ে গেলে আবার অল্প অল্প করে বাকিটা নিয়ে নেব। হলুদ দিলাম। এবার এই সবজিগুলোকে আগে আমি নুন হলুদ দিয়ে আর কালো জিরে দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাখার পর এটা একটু কমে এসছে, বাকি পেঁয়াজ ধনে পাতাটাও আমি দিয়ে দিয়েছি, সেটাও মেখে নিয়েছি। এবার বেসনটা অল্প করে করে যেরকম লাগবে সেরকম দেব, সবটাই দিয়ে দিলাম। বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার চ্যানেলের বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এবং আমি এক চামচ চাল গুঁড়ো সেটাও দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিলাম, খুব বেশি জল লাগবে না, যেহেতু সবজির মধ্যে অনেক জল থাকে, তাই অল্প একটু জল আমি দিয়ে দিলাম। এটা সঙ্গে সঙ্গে করলে সব জল দিতে হবে, তেলটাও তেতে গেছে, নাহলে জল দেওয়ার প্রয়োজনীয়তা নয়, নুনের জলে সবজির জলে ভিজে যাবে। এবার বাঁধাকপি পকোড়াগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। একবার এইভাবে বানিয়ে দেখবেন কীরকম লাগে বাঁধাকপির পকোড়াটা। এটা খেতে খুবই ভালো লাগে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এগুলো এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটা উল্টিয়ে দিলাম। লাল লাল হয়ে গেছে, অন্য পিঠটা উল্টিয়ে দিলাম।